আগে মারতাম পনেরোশো, ষোলোশো, সতেরোশো, এখন মারি হলো বারোশো, এগারোশো, আটশো।
নয়শো এমনি।
এই যানজটে সময় চলে জায়গা।
আচ্ছা।
এটা মনে করেন যে এদিকে দুই নম্বর গেট থেকে একেবারে পঞ্চবটি পর্যন্ত,
এই চাষার
আচ্ছা।
এদিকে চানমারি পর্যন্ত। আমাদের সমস্যা বলতে এই যে তিরিশ টাকার ভাড়া আধা ঘন্টা সময় চলে যায়, একশো টাকা মনে করেন ঘন্টা ফেলাইতে পারি না।
আচ্ছা। আচ্ছা।
এই হলো ঘটনা, খুব কষ্ট হয়। মহাজন তো ঠিকই জমা নেই। আমাকে মনে করেন যে যেখানে এক হাজার নিমু ঘরে এনে নিবি চারশো পাঁচশো। ভাই রাস্তায় থাকি এখন মনে করেন যে এই যে মনে করেন লোকাল গাড়ি গিলা, এই যে বাস গিলা, হেরা কয় আমাগর লেগা মিশুর লেগা, আমরা কই হ্যাগর লেগা। হেরা খালি বামে চাপায় চাপায় রাস্তা গিলা আটকায় থইয়া দেয়। একজন ডাইনে নেয়, একজন বামে নেয়, তেরা মেরা করে থয়। আর হেরা কয় মিশুর লেগা যানজট।
এই আধা ঘন্টা।
আচ্ছা, এটা কি প্রতিদিনই থাকেন?
হ্যাঁ, প্রতিদিন, খালি শুক্রবারে বাদে।
প্রতিদিনের অবস্থা।
কোথা থেকে কোথায় মূলত?
এই চাষারামু দুই নম্বর গেট, কালীবাজার যাওনি যাবে, পুরা জাম, সব জায়গায় গাড়ি চালাতে পারেনি, জামা লাগে।